আজকের সন্ন্যাসী মশাইয়ের সম্মুখে বারবার জিদি করছেন। এদিকে সন্ন্যাসী মশাই তিনি কি করলেন, নিজের ঝোলারের থেকে একটি সুন্দর ফল বের করে দিয়েছে। ভাইয়া, ওই সুন্দর ফল দিয়ে জানেন কি বললেন? আত্মাদেবীকে বলছেন, হে আত্মাদেব, তুমি তোমার স্ত্রীকে এই ফলে খেতে দেবে আর দিন অন্তে একবারে প্রসাদে পেতে বলবে, ভাগবতে কথা অধ্যয়ন করতে বলবে, গীতা পড়তে বলবে, সাধুগুরু বৈষ্ণবের এঠো প্রসাদে পেতে বলবে, বড়দেরকে সম্মানে করতে বলবে, চালাকি ছলে চতুরি করতে মানা করবে, যে চালাকি যেন না করে। যদি তোমার স্ত্রী এই আচরণকে নিয়ে চলে তাহলে তোমার ঘরে একটি সুপুত্র জন্মগ্রহণ করবে। মাইয়া, যখন একটি মা গর্ভবতী হন তখনই সেই মায়ের কি করণীয় থাকে? সেই মায়ের করণীয় থাকে যে ভাগবতী কথা আস্বাদন করতে হয়, হরি কথা আস্বাদন করতে হয়, সাধুগুরু বৈষ্ণবকে প্রণামে করতে হয়, চালাকি ছলে চতুরীর থেকে বেঁচে থাকতে হয়। তাহলে কি হবে? একটি সুপুত্র, একটি সুপুত্রী সেই মাতৃ ঘরে গর্ভে আসবে, সেই মাতৃ গর্ভের থেকে একটি ঠাকুর ভক্ত উৎপত্তি হবে, একটি ঠাকুর ভক্ত আসবে। আর গর্ভবতী কালীনে যদি এই সবে কর্ম না করেন তাহলে সেই ঘরে কুপুত্র কুপুত্রী জন্মগ্রহণ করবে, সুপুত্র নয়, সুপুত্রী নয়। হে ঠাকুর ভক্তগণ, আজকের আত্মাদেব তিনি ওই ফলকে নিয়ে বাড়িতে এসেছে। ওমা, যে সময় বাড়িতে এসেছেন না, এমন সময় দূরে থেকে ধুন্দলি তিনি দেখতে পাচ্ছেন তার স্বামী বাড়িতে আসছেন। আর ধুন্দলি তিনি মনে মনে চিন্তন করছেন যে আমার স্বামী হয়তো ভিক্ষা করতে গিয়েছিল, আমার জন্য কিছু এনেছে।
যদি কোনো বাবা বাইরে যায় কর্ম করতে, বিদেশে গিয়েছেন, তা প্রত্যেকে মায়ের আশা থাকে না যে আমার স্বামী গিয়েছে আমার জন্য কিছু নিয়েই আসবে। আজকের ধুন্দলি তিনি মনে মনে চিন্তনে করছে, আমার স্বামী নিশ্চয়ই আমার জন্য কিছু এনেছেন। কেন? কেননা কয়েক দিন পরে বাড়িতে ফিরছে। বাবা, ধুন্দলির মনে কিন্তু কোনো সন্তানের আশা ছিল না। ধুন্দলি ছুটতে ছুটতে গিয়ে নিজের স্বামীকে বলছেন, ওগো প্রিয়, আমার জন্য কিছু এনেছেন, আমাকে দেন। আত্মাদেবী তিনি মৃদুলে হাসি দিয়ে বলছেন, ধুন্দলি, এই দেখো আমি তোমার জন্য একটি সুন্দর ফল এনেছি, আর এই ফল যদি তুমি পাও তাহলে তুমি মা হবে। আমাদের ঘরে একটি সন্তানে আসবে, আমাকে বাবা বলে ডাকবে, তোমাকে মা বলে ডাকবে, তুমি এই ফলকে পেয়ে নেবে। ওমা, আত্মা দেবী তিনি এ কথা বলে চলে গিয়েছেন। আর এদিকে ধুন্দলি ওই হাতে ফল নিয়ে অত্যন্ত উচ্চ সুরে কান্না করছে। আর এই কান্নার শব্দ শুনতে পেয়ে পাশের এক সখী ছুটে এসে বলছেন, ওরে সখী, তুই কান্না করছিস কেন, আমার কাছে বল। ধুন্দলি বলছেন, আমার দুঃখের কথা কি বলবো, এই দেখ আমার স্বামী আমাকে ফল দিয়েছে, আর এই ফলে যদি আমি পাই তাহলে আমি নাকি মা হব। ওরে সখী, তুই তো জানিস আমার সৌন্দর্য আমার কত প্রিয়। বাবা, এদিকে তাকাতে হবে। ওরে সখী, তুই তো জানিস আমার সৌন্দর্য আমার কত প্রিয়। আমি তো শুনেছি যে সময় একটি সন্তানে ভূমিষ্ঠ হয় সে সময় যে যন্ত্রণা, যে কষ্ট, আমি সইতে পারবো না। ভাগবতের কথায় স্পষ্ট লিখেছেন যে ধুন্দলি তিনি বলেছিলেন যে পেটের চর্ম ফেটে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে যদি একটি সন্তানকে গর্ভে ধারণ করে। সখীর সঙ্গে কথা বলছেন আর কাঁদছেন। ওমা, যদি কোনো মায়ে জানতে পারে যে মা হতে চলেছে তাহলে আনন্দের বিষয় না যে আমার সন্তানে আসবে, আদর করব আমি। কিন্তু ধুন্দলি তিনি এ কথা চিন্তা করছেন না, কষ্ট পাচ্ছেন। আর এমন সময় বাড়িতে কে এসেছে? ধুন্দলি বোন। আর বোনে যে সময় বাড়িতে এসেছে, এসে দেখেন কি যে তার বোনে কান্না করছে। ভাইয়া, যদি কোনো বোনে দেখে যে বড় বোনে কান্না করছে, তা ছোট বোন কষ্ট পাবে না? আর নিজের মনের কথা কিন্তু এক বড় বোন ছোট বোনের সঙ্গে বলতে পারে, আর ছোট বোনে কিন্তু বড় বোনের সঙ্গে বলতে পারে। যে সময় ধুন্দুলির বোনে এসে বলছে, দিদি তুই কাঁদছিস কেন, আমার কাছে বলে তোর কি দুঃখ এসেছে। এমন সময় ধুন্দুলি কাঁদছেন আর বলছেন, ওরে শোন, আমার স্বামী আমাকে একটি ফল দিয়েছে, আর জানিস কি বলেছে, এই ফলে যদি পাই তাহলে নাকি আমি গর্ভবতী হব। আর তুই তো জানিস আমার সৌন্দর্য আমারে কত ভালো লাগে, আমি যদি মা হয়ে যাই তাহলে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। হে ঠাকুর ভক্তগণ, এমনই সময় ধুন্দুলির বোনে তিনি কি বলেছে, এই দিদি শোন, তুই কাঁদিস না, আমি গর্ভবতী আছি, আর যে সময় আমার থেকে একটি সন্তানে ভূমিষ্ঠ হবে, আমি রাতের বেলায় চুপি করে আমার সন্তানকে তোকে দিয়ে যাব, আর আমার সন্তানের বিনিময়ে তোর তো অনেক টাকা পয়সা আছে, তুই কিছু টাকা পয়সা আমার স্বামীকে দিয়ে দিবি, আমার স্বামী তোকে কিছু বলবে না, তুই কাঁদিস না। আর তোর হাতে যে ফল আছে না, তুই এক কাজ কর, তোর বাড়িতে তো গাভী আছে, বাজ হয়ে পড়ে আছে, এক কাজ কর, এই ফলকে গাভীকে দিয়ে দে। আর ওই সন্ন্যাসী মশাই তিনি সত্য কথা বলেছেন কিনা বুঝতে পারবো, এই ফলে গাভীকে দিয়ে দে। আমা বোনের কথা মতনে ধুন্দুলি তিনি ওই ফলকে গাভীকে খাইয়ে দিয়েছেন। আর ধুন্দুলির বোনে তিনি কি বলেছেন, এই দিদি শোন, পেটে কিছু কাপড় চোপড় বেঁধে মা হবার অভিনয় করবি, সকলকে জানিয়ে দে যে তুই মা হতে চলেছিস। ভাগবতে বলছেন শুকদেব মুনি যে ধুন্দুলি তিনি তানার বোনের কথা মতন পেটে কাপড় চোপড়ে বেঁধে আত্মা দেবীকে জানিয়েছেন। গ্রামবাসী জানতে পারলেন যে ধুন্দুলি তিনি মা হতে চলেছে।
হে ঠাকুর ভক্তগণ, ঠিকই সেখান থেকে দশ মাস পরে ধুন্দুলির বনের থেকে একটি পুত্র সন্তানে ভূমিষ্ঠ হয়েছে। একটি পুত্র সন্তানে যে সময় ভূমিষ্ঠ হয়েছে না মা, রাতের বেলায় চুপি করে আড়াল হয়ে ধুন্দুলিকে দিয়ে গেছে, দিদি ধর আমার সন্তান এসেছে। আর ধুন্দুলি সে পেটের কাপড় চোপড় খুলে দিয়ে ওই সন্তানকে জড়িয়ে ধরেছে, আমার সন্তান। এ কথা ওই অনুপমের নগরে বাসী কেউ জানতেন না। আত্মাদেবী তিনি জানতে পারলেন যে তার ঘরে একটি পুত্র সন্তান এসেছে বাবা। আর এই গাভীকে যে ফলে দিয়েছিলেন, ওই সন্তানকে পেয়ে তো আত্মাদেবী আনন্দ পাচ্ছেন যে আমার ঘরে একটি সন্তান এসেছে। আত্মাদেবী তিনি জ্যোতিষীদের ডেকেছেন, ঋষিগণদের ডেকেছেন, আর ওই সন্তানের নামে কারণে কি করলেন, মায়ের নামের সঙ্গে মিশ্রিত করে নামে কি রাখলেন বাবা? ধুন্দুলি নামের সঙ্গে মিশ্রিত করে নামে কি রাখলেন? ধুন্ধুকারী। মায়ের নামের সঙ্গে মিশ্রিত করে নামে রেখেছেন ধুন্ধুকারী। ওমা, মনে রাখবেন এই নামকে। আর এদিকে যে গাভীকে ফলে দিয়েছিলেন না, ওই গাভীও গর্ভবতী হয়েছে। হে ঠাকুর ভক্তগণ, এমন সময় তিন মাস পরে ওই গাভীর থেকে একটি পুত্র সন্তানে ভূমিষ্ঠ হয়েছে। শুকদেবে মুনি তিনি বলছেন ভাগবতে যে গাভীর থেকে একটি মানবের আকার, একটি মানবের আকারে নিয়ে ওই গাভীর থেকে একটি পুত্র সন্তানে ভূমিষ্ঠ হয়েছে। দিব্য রূপে ধরো, এত সুন্দর রূপে তারে দেখতে ওই গাভীর থেকে যে পুত্র জন্মগ্রহণ করেছে। ওমা, মানবের ভাতি দেখতে, কিন্তু জানেন বাবা, ওই ছোট্ট শিশুর কানে দেখতে কেমন ছিল দুই কর্ণ, গাভীর মতন দুটো কান হয়েছে, আর সর্ব অঙ্গ একটি মানবের ভাতি গাভীর থেকে ভূমিষ্ঠ হয়েছেন। এমন সময় আত্মাদেব অনুপমে নগরীবাসী জানতে পারলেন যে আত্মাদেবের ঘরে এক এক করে একটা নয় দুটো সন্তানে জন্মগ্রহণ করেছেন। সকলে ছুটে ছুটে আসছেন।
এমন সময় গোকর্ণ যে সময় গোপুত্রের দিকে দেখেছেন না একটি পুত্র সন্তান এসেছে, হে ঠাকুর ভক্তগণ, এমন সময় আত্মাদেব তিনি নিজের ওই গাভীর সন্তানকে বক্ষের সঙ্গে আলিঙ্গন করে বলছেন যে আজ থেকে এই সন্তানকে আমি আদরে করব। তাই নামে রাখলেন কি? গোকর্ণ। বলে গোকর্ণ মহারাজ কি বলে জয় জয় শ্রী রাধে শ্যাম।
জয়। শ্রী রাম।
দিকে ধুন্দলির সন্তানের নামে কি রাখলেন? কি রেখেছেন? ধুন্ধুকারী। হরে কৃষ্ণ। জানেন বাবা, এমন সময় ওই দুই সন্তানে বড় হচ্ছে, তাদের বাল্যকালে কেমন ছিল? বাল্যকালে ধুন্ধুকারের স্বভাবে কেমন ছিল আর গোকর্ণের স্বভাবে কেমন ছিল? ধুন্ধুকারী ছোটবেলায় যে স্কুলে পড়াশোনা করতেন না বাবা, ভাগবতে কি লিখেছেন জানেন? যে ধুন্ধুকারী যে স্কুলে পড়াশোনা করতেন সেই স্কুলের মাস্টারকে ধরে পেটাতেন, কেননা ছোটবেলার থেকে দুষ্ট প্রবৃত্তির। ব্রাহ্মণে কুলে এসেছেন কিন্তু ব্রাহ্মণদের আচরণ নেই, ব্রাহ্মণের আচরণে না থেকে চণ্ডালের মতন স্বভাব হয়েছে। একটি কথা বলবো বাবা, যদি দেখেন যে কোনো মানব ব্রাহ্মণে কুলের থেকে এসেছে আর দেখা যাচ্ছে কোন মানবে তিনি শূদ্রের ঘরের থেকে এসেছে, তাই এর মানে এ নয় যে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছে আর তার স্বভাবে যদি চণ্ডালের মতনে থাকে তো সে ব্রাহ্মণে নয়, সে চণ্ডালে বলে আখ্যা দেবে। আর যদি দেখেন যে শূদ্রের ঘরের থেকে এসেছে কিন্তু তার স্বভাব তার চরিত্র ব্রাহ্মণের মতনে, তা সে শূদ্র বলে নয়, তাকে ব্রাহ্মণে বলে আখ্যা দেবে। আজকের ধুন্ধুকারী ব্রাহ্মণদের স্বভাবে ছিল না, আচরণে ছিল না। শাস্ত্রে এ কথাও বলেছে যে ওই ধুন্ধুকারী ছোট ছোট সন্তানকে নিয়ে কুয়ার ভিতরে ফেলিয়ে দিতেন।
ওমা, কুয়ার ভিতরে ফেলিয়ে দিতেন। এমনই কথাও বলেছেন যারা বৃদ্ধ মানবী ছিলেন না, তাদের হাতের লাঠি নিয়ে নিতেন। এমনই কথাও বলেছেন যে যাদের ছোট ছোট ঘরে ছিল পিছন থেকে আগুন ধরিয়ে দিতেন কে? ধুন্ধুকারী। সকলের সময় খেলাধুলায় ব্যস্ত থাকতেন। কিন্তু জানেন হে ঠাকুর ভক্তগণ, গোকর্ণর স্বভাবে কেমন ছিল? ওমা, গোকর্ণর স্বভাবে কেমন ছিল একটু শ্রবণে করেন ধ্যানে দিয়ে। ছোটবেলায় ছোট ছোট সন্তানে এসে বলতেন, Gokarna চলো আমরা খেলাধুলা করব। ওমা, সে সময় Gokarna তিনি বলতেন যে ও বন্ধু, এখন আমার খেলাধুলা করার সময় নয়, এখন আমি খেলাধুলা করব না, কেননা এখন তো আমার কৃষ্ণ ভজনের সময়। যদি ভগবানকে পেতে হয়, আমার গোবিন্দকে পেতে হয়, কোন সময় সঠিক সময়। হে ঠাকুর ভক্তগণ, বাল্যকালে ভজে কৃষ্ণ, কৃষ্ণ পাবারে আসে। যৌবনে কালে ভজে কৃষ্ণ, শোকে পাবারে আসে। ওমা, বৃদ্ধকালে ভজে কৃষ্ণ আসে কি না আসে। সঠিক সময় কোনটা? বাল্যকালে। Gokarna তিনি ছোটবেলার থেকে আমার ঠাকুরকে ডাকতেন, আমার ভগবানের নামে করতেন। Gokarna তিনি ছোটবেলার থেকে জ্ঞান আদি বেদে পাঠ আদি করতেন, সর্বশাস্ত্রের জ্ঞানে রাখতেন। হে ঠাকুর ভক্তগণ, আজকের Gokarna তিনি আস্তে আস্তে বড় হয়েছেন আর ধুন্ধুকারীও বড় হয়েছে। এমন সময় জানেন ধুন্ধুকারী মদিরা পানে করতে করতে আজকের সব কিছু বিসর্জনে দিয়েছে। আজকের প্রথমে দিন তো ভক্ত অনেক কম এসেছে।
প্রথমে দিনে চিন্তা করছে যে কি না কি বলবে, কেমন কথা হবে, আজকের যাব না, আজকের প্রথমে দিনে, আগামী দিনে চলে যাব, এখনো তো সামনে আছে। কিন্তু না না, প্রথমে দিন থেকে যদি কথা শ্রবণে করতে পারেন তাহলে রাজা পরীক্ষিত যেমন বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন, রাজার ভাতি সাক্ষাতে শ্রী হরি তিনি নিতে এসেছিলেন। কথার নিয়ম আছে, সপ্তমী দিনে যদি কথা শ্রবণে করেন তা নিশ্চয়ই আমার রাধা গোবিন্দর কৃপা পাবে। আমি সকলকে বলবো যে আগামী দিন পাশের বাড়ির যে দিদি বলবে না যে দিদি আজকে যাব না, আগামী দিনে যাব, আজকে তুই যা। ওমা, পাশের দিদি কে জানেনি কি লোভ দেবেন, এই দিদি চল না, সুন্দর খাবার আছে, সুন্দর প্রসাদে দেবে। মিথ্যে কথা যদি বলতে হয় তা ঠাকুরের জন্য বলেন।